আপনাকে অনুরোধ করব, একবার মহাস্থান যায় দেখবেন শুক্রবারের দিন কত মানুষ মহাস্থানে না জানার কারণে গাড়ি থেকে নেমে মাজারে গিয়ে সেজদা দিচ্ছে। নাই নাই, ঢুকতেছে মুসলমান, এখানে বসেন ভাই, ঢুকতেছে মুসলমান, বের হচ্ছে কাফের হয়ে। আমি নিজে প্রমাণ, কুষ্টিয়াতে একটা মাজার আছে, হাসান ভাই যাবেন, নাম হলো লালন শাহর মাজার। লালন শাহর মাজারে এক মাস মেলা হয়, নাম হলো লালন উৎসব টু থাউজেন্ড টোয়েন্টি ফোর, দু হাজার চব্বিশ। এক কোটি টাকা বাজেট থাকে, এক কোটি সরকার দেয়, সরকারের বাপের টাকা দেয় না। হাসিনা দিয়ে স্যার বাপের টাকা না, আমার আপনার আলু বিক্রি করা টাকা। সেখানে কি হয় আমি নিজে দেখেছি, লালনের ভক্তরা আসে, নারী পুরুষ চেনা যায় না কোনটা নারী কোনটা পুরুষ। ঢুকতেছে মুসলমান, লালনের মাজারে গিয়ে প্রকাশ্যে সেজদা দিচ্ছে, বের হচ্ছে কাফের হয়ে। বাইরে পুলিশ দাঁড়ায় আছে নিরাপত্তার জন্য, কাফের হওয়ার মেশিন ওরা চালু করে দিয়ে রাখছে। সন্ধ্যার পরে নারী পুরুষের লাইট বন্ধ হয়ে যায়, এক রুমে এক বেডে নারী পুরুষ তারা থাকে, সেখানে কোনো সমস্যা নাই, সেখানে কোনো অসুবিধা হয় না, বাধা হয় না। পুলিশ ওখানে যারা কাফের সেরেক করে তাদেরকে গ্রেপ্তার করে না, কুষ্টিয়ার ওই পুলিশ গ্রেপ্তার করে ওখান থেকে বের হয়ে কুষ্টিয়ার কোরআনের পাখি নন্দিত মুফাসসির কলিজার টুকরা মুফতি আমির হামজাকে ধরে বলেন কথা ঠিক না ব্যাঠি? এই কথাগুলো বললে আমাদের কিছু বন্ধুরা মাহফিলে সমালোচনা করে, হুজুরা কোরআনের কথা বলল কিন্তু মাঝে মাঝে খালি রাজনীতি করে। কেন ভাইজান? আপনাদের শুনতে যদি কষ্ট লাগে, পনেরো বছর যে বুকের উপর চড়ছিলেন তখন কষ্ট হয়নি? ভালো হয়ে যান, এখনো ভালো হয়ে যান। ওই যে মনে আছে আমির হামজা বলল কত বড় সাহস, যা হসে হসে ভালো করে থাকেন, তওবা করলে তো আল্লাহ মাফ করে দিবে। এরা তারপরে কি দুঃসাহস বলতেছে, আপা আসবে ফিরে, আমরা ধরবো ঘিরে, ঢুকবে তখন শব্দ হবে শর্ট, র্যাপ করতেছে তখনই ধরে বানবো কট। আসেন, কি সাহস গোপালগঞ্জে মিছিল করতেছে। আর আল্লাহ দয়া করে দিছে সেনাবাহিনী ভাই, পুলিশ তো না, এক প্যাকেট সিগারেট কিনে দিলে চলে যাবি। তাই সেনাবাহিনীর পিটন হলো। এ দেখলাম দুইটা দখলবাজ, আমি নাম বলবো না ভাই দোষ হবি, দুইজন দখলবাজকে ধরে পানির ভিতরে বলছে একশো বার কান ধরে সুপার, একশো বার ফেসবুকে দেখেছেন আপনারা। তো মিছিল করছে গোপালগঞ্জে, ওদেরকে ধরে এমন পিটন, খালি মারছে পাছায়, তার মানে এই মাথার থেকে হাঁটু পর্যন্ত দেখতে একবারে লাল মানচিত্র, সূর্য লাল, রক্ত লাল, রক্ত লাল হয়ে গেছে। তারপরে গোপালগঞ্জ থেকে যে গাড়িগুলো ঢাকায় গেছে, ওই পনেরো দিন নিয়ম করছিল, গোপালগঞ্জ থেকে ঢাকায় দাঁড়ায় গেলে পরে ভাড়া হলো এক হাজার, আর বসে গেলে ভাড়া হলো চারশো।
আপনার কারণ হুজুর ভুল বকিচ্ছেন কে? এটাই সত্যি। বগুড়া থেকে বসে গেলেই ভাড়া বেশি, দাঁড়ায় গেলে কম। আর ওই সময় গোপালগঞ্জ থেকে বসে গেলেই ভাড়ায় এক হাজার, দাঁড়ায় গেলে ছয়শো কম, চারশো। বসবার পারে না কে? পাগলা পারবি কেমনে? যে পাশা পিটন দিছে, বসলে লাগে হ্যাঁ হ্যাঁ খাড়াই থেকে আরাম পাওয়া যাচ্ছে। ধরে বলেন কথা ঠিক? এখন আমি আপনাদেরকে বলবো রব কাকে বলে। ও বন্ধু, আমার এই আলোচনা শুনে আমি আব্দুল বারী রশীদি যদি কোনোদিন দাওয়াত না দেন কোনো সমস্যা নাই। সত্যি বলতেছি, মানুষের তৈরি করা মতবাদ দিয়ে কিন্তু চুরি বন্ধ হবে না, ডাকাতে কিন্তু কোনোদিন বন্ধ হবে না।